হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তবে জীবনের চাকা সবার জন্য সমানভাবে ঘোরে না। কারোর জন্য সহজ আর সচ্ছল, আবার কারোর জন্য তীব্র পরিশ্রম আর নিরলস একটা লড়াই। অনেক সময় ভাই ভাবা হয় যে খামার মানে শুধু গরু, খড় আর মাটির মধ্যে থাকা, কিন্তু বাস্তবতা ভাই অনেক কঠিন আর গভীর। খামার মানে জীবনের সেই কঠিন অধ্যায়, যেখানে প্রতিদিন আপনাকে নিজের আগুন আর আত্মবিশ্বাস নিয়ে লড়াই করতে হয়, যেখানে আপনার হাতে কাদা লেগে যায় আর মুখে রোদ পড়ে, কিন্তু এই কষ্টের মাঝে লুকিয়ে থাকে সাফল্যের বীজ। যারা খামারে নামেন তারা শুধু অর্থের পিছনে ছুটে যান না ভাই, তারা খুঁজে বেড়ান জীবনের মর্ম, জীবনের শেকড় কিভাবে মজবুত করা যায়, কিভাবে ধৈর্য আর কঠোর পরিশ্রম দিয়ে নিজেদের জীবন গড়ে তোলা যায়। এই কাজ সহজ নয় ভাই, কঠিন বাধা আর ঝুঁকির মাঝেই দিন কাটাতে হয়। কিন্তু যারা খামারকে নিজেদের জীবন হিসাবে গ্রহণ করেন তারা জানেন খামারের মধ্যে লুকিয়ে আছে জীবনের আসল অর্থ আর সফলতার সোপান। প্রতিদিন সকালে যখন আপনি গরুর খড় খাওয়ান, গোবর পরিষ্কার করেন, খামারের চারপাশ পরিষ্কার করেন, আপনি জানেন এই কাজগুলো শুধু দৈনন্দিন কাজ নয়, এই কাজগুলো আপনার জীবনের ভিতর আগুন জ্বালানোর কাজ করে। আপনাকে শেখায় কিভাবে নিজের সীমা ছাড়িয়ে যেতে হয়। খামারের মধ্যেই আপনি দেখতে পাবেন আপনার স্বপ্নগুলো বাস্তবে রূপ নিচ্ছে, যদিও সেটা ধীরে ধীরে হয়, কিন্তু একবার শুরু হলে ভাই থামানো কঠিন। খামারের এই গন্ধ আপনার মনের সঙ্গে মিশে যায়, আর এই মিশ্রণ আপনার জীবনের চাকা সচল করে। গরুর স্বাস্থ্য ভালো রাখতে তাদের সঠিক খাবার ও যত্ন দিতে হয়। কখনো কখনো গরুর অসুস্থতা, বাজারের অবস্থা বা খামারের খরচ বেড়ে যাওয়া আপনাকে মানসিকভাবে চাপ দিতে পারে ভাই, কিন্তু এই চাপেই আপনার মনোবল পোক্ত হয়, আপনার মনকে প্রশিক্ষিত করা হয় আরো কঠোর পরিশ্রমের জন্য। আপনি যদি খামারের কাজকে শুধু একটা ব্যবসা হিসাবে দেখেন তাহলে হয়তো সফলতা পেতে পারেন, কিন্তু যারা খামারকে নিজেদের জীবন মনে করে তারা জানেন খামারের কাজ মানে জীবনের চাকা সচল রাখা, মানে জীবনের প্রতিটি বাঁকে থেমে না থেকে এগিয়ে যাওয়া। এই লড়াইয়ের মাঝে মানুষের মধ্যে সৃষ্টি হয় ভালোবাসা, সহনশীলতা এবং অক্লান্ত পরিশ্রমের শক্তি। যারা খামারে কাজ করেন ভাই, তাদের প্রতিটি দিন শুরু হয় নতুন একটা উদ্যম নিয়ে। যদিও কঠিন কাজ থাকে, কিন্তু সেই কঠিন কাজের মাঝে লুকিয়ে থাকে জীবনের আনন্দ আর একটা তৃপ্তি। আপনার কপালের ঘাম যখন মাটিতে মিশে যায় তখন আপনার মন শক্তিশালী হয়, আপনার বিশ্বাস গড়ে ওঠে যে আপনি জীবনে যে কোনো বাধা অতিক্রম করতে পারবেন। এই বিশ্বাসই আপনার জীবনের চাকার তেল, যা খামারের প্রতিটি কাজকে চালিয়ে নিয়ে যায়। খামারের কাজে নিয়মিত থাকলে আপনি শিখবেন সময়ের মূল্য, শিখবেন জীবনের ক্ষুদ্রতম কাজগুলোর মধ্যে বড় স্বার্থ লুকিয়ে থাকে এবং শিখবেন নিজের প্রতি কিভাবে সৎ থাকা যায়। জীবনের প্রতিটি ধাপে খামার আপনাকে ধৈর্যের পাঠ দেয়, যা আপনার স্বপ্ন পূরণের পথ সহজ করে দেয়। খামারের কাজ কেবল গরু পালা নয়, এটা হলো আপনাকে জীবনের কঠিন বাস্তবতার সাথে লড়াই করার শিক্ষা দেওয়া, যেখানে কখনো কখনো আপনাকে নিজের শারীরিক ও মানসিক সীমা ছাড়িয়ে যেতে হয়। যখন আপনি খামারের খড় কাটবেন, গরুর খাবার তৈরি করবেন, গোবর পরিষ্কার করবেন, তখন মনে হবে আপনি শুধু খামারে কাজ করছেন না, আপনি নিজের ভাগ্য গড়ে তুলছেন। জীবনের চাকা ঘোরানোর জন্য এই কঠোর পরিশ্রম আর আত্মনিয়োগ খুবই অপরিহার্য। কখনো কখনো বাজারের দাম কমে যায়, খরচ বেড়ে যায়, গরু অসুস্থ হয়ে পড়ে, এইসব সমস্যায় অনেকে হার মানে। কিন্তু আপনি যদি দৃঢ় থাকেন, আপনি যদি জানেন যে এই সমস্যাগুলো জীবনের একটা অংশ এবং এগুলো পার করে যাওয়াই প্রকৃত সফলতা। খামারের কাজে দক্ষ হলে আপনি বুঝতে পারবেন কোন সময় কি করতে হবে, কিভাবে গরুর যত্ন নিতে হবে, কিভাবে খরচ কমিয়ে আনা যায়, কিভাবে লাভ বাড়ানো যায়। এই জ্ঞান আপনার জীবনের চাকার ঘূর্ণনকে ত্বরান্বিত করবে ভাই। খামারের মাধ্যমে জীবনের চাকা সচল রাখার জন্য শুধুমাত্র খামারের কাজ জানলেই হয় না, আপনার মনোবল, আত্মবিশ্বাস এবং ভালোবাসা থাকতে হয়। আপনাকে নিজের প্রতিটি কাজ ভালোবাসতে হবে, কারণ এই ভালোবাসাই আপনার কাজে প্রাণ দেয়। এই ভালোবাসাই আপনাকে কঠোর পরিশ্রম করতে উদ্দীপিত করে। জীবনের প্রতিটি পর্যায়ে আপনি যখন খামারে কাজ করবেন ভাই, তখন বুঝবেন আপনি শুধু একজন খামারি নন, আপনি হচ্ছেন জীবনের নির্মাতা, আপনার পরিবারের আস্থার প্রতীক। আপনার কাজের মাধ্যমে পরিবারের সুরক্ষা, শিক্ষা আর উন্নয়ন সম্ভব। এই চিন্তা আপনাকে শক্তি দেয়, আপনাকে আবার লড়াই করার জন্য প্রস্তুত করে। আপনার জীবনের চাকা ঘোরানোর পথে খামারের কাজ হলো সেই প্রথম ধাপ যা আপনাকে স্বাবলম্বী করে তোলে। ধীরে ধীরে আপনার খামার বাড়বে, আপনার সঞ্চয় জমবে, আপনার জীবনের স্বপ্ন পূরণের পথ সুগম হবে। আপনি যদি ধৈর্য ধরে কাজ চালিয়ে যান, যদি প্রতিটি দিনের কাজ ভালোভাবে করেন, তাহলে নিশ্চিতভাবে আপনার জীবনের চাকা দ্রুত ঘুরে উঠবে। খামারের কাজের মাঝে ভাই অনেক ধরনের চ্যালেঞ্জ আসবে, যেমন আবহাওয়ার পরিবর্তন, রোগ বালাই, বাজারের ওঠানামা। কিন্তু এই চ্যালেঞ্জগুলো আপনাকে আরো শক্তিশালী করে তুলবে। আপনার হাতে শক্তি থাকবে, মনোবল থাকবে, আর জীবনে যে কোনো সমস্যার মোকাবেলা করার সাহস থাকবে। খামারের মাধ্যমে জীবনের চাকা ঘোরানোর জন্য আপনাকে নিজের সময় দিতে হবে, নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে এবং নিজের কাজের প্রতি নিষ্ঠাবান হতে হবে। খামারের কাজে সঠিকভাবে মনোযোগ দিলে আপনি দেখতে পাবেন আপনার জীবনে ধীরে ধীরে পরিবর্তন আসছে। খামারের গন্ধ আর কাদার মাঝে আপনার জীবনের নতুন সূচনা হচ্ছে, আপনার স্বপ্নগুলো বাস্তবে রূপ নিচ্ছে। এই কাজের মাধ্যমে আপনি শুধু অর্থ উপার্জন করছেন না, আপনি নিজের সম্মান, নিজের পরিচয় গড়ে তুলছেন। তাই যারা জীবনের চাকা ঘোরানোর কথা ভাবেন তাদের জন্য খামার একটি শক্ত ভিত হতে পারে, যেখানে তারা তাদের সমস্ত কষ্ট আর পরিশ্রম দিয়ে নিজের ভাগ্য পরিবর্তন করতে পারে। খামারের মাধ্যমে জীবনের চাকা ঘোরানোর পথে সফল হতে হলে শুধু কঠোর পরিশ্রমের নয় ভাই, আপনাকে পরিকল্পিত হতে হবে। আপনাকে নিজের খামারের প্রতিটি কাজ পর্যবেক্ষণ করতে হবে এবং খামারের খরচ নিয়ন্ত্রণ করতে হবে, বাজারের ওঠানামা বুঝতে হবে, রোগবালাই প্রতিরোধে সতর্ক থাকতে হবে এবং নতুন প্রযুক্তি গ্রহণে দ্বিধা করতে হবে না। এই সব মিলিয়ে খামারে আপনার যাত্রা হবে সাফল্যের পথে। আপনি যখন খামারে কাজ করবেন তখন বুঝবেন এই কাজের মধ্যে যে গর্ব, সেই গর্ব আপনার জীবনের চাকা ঘোরানোর সবচেয়ে বড় একটা শক্তি। প্রতিটি গরুর যত্ন নিতে আপনার যা দক্ষতা প্রয়োজন তা আপনাকে একজন ভালো মানুষ হতে শেখায়, আপনাকে জীবনের কঠিন পরিস্থিতি মোকাবেলা করতে সাহায্য করে। জীবনের চাকা সচল রাখার জন্য খামারের কাজ আপনার আত্মাকে মজবুত করে, আপনাকে শেখায় কিভাবে অন্ধকার সময়ও ভালো দেখতে হয়, কিভাবে ব্যর্থতার মাঝে থেকেও এগিয়ে যেতে হয়। খামারের মাধ্যমে জীবনের চাকা সচল রাখতে হলে আপনাকে প্রতিদিন নতুন উদ্যম নিয়ে কাজ করতে হবে, প্রতিটি কাজ সঠিকভাবে সম্পন্ন করতে হবে। এই পদ্ধতি ছাড়া ভাই জীবনের চাকা সচল রাখা খুবই কঠিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।